বেবি প্ল্যানিং কী, কবে বেবি নেবে, বেবি নিয়ে নাও, এরকম কমেন্টগুলো পাচ্ছি। আর আমার মায়ের বক্তব্য হচ্ছে যে নিয়ে নে, আমার একটা নাতিপুতি হোক, এগুলোই হচ্ছে বক্তব্য। তো দেখি যত তাড়াতাড়ি পার।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
তো সকাল সকাল ঢুলু ঢুলু চোখ নিয়ে উঠে পড়েছি, এবার বিছানাটা তুলে নেব। আর বিছানা থেকে একদম পুরো ভিডিওটা স্টার্ট করলাম। এটা হচ্ছে সোমবারের ভিডিও, মানে শ্রাবণ মাসের এটা তৃতীয় সোমবার। যদিও আমি প্রথম সোমবারটা করতে পারিনি, সেকেন্ডটা করেছি আর এটা করব। ভেবেছিলাম হয়তো এটা করতে পারবো না, জানোই তো আমাদের মেয়েদের শারীরিক প্রবলেম থাকে, হয়তো বাধা পড়বে। তো দেখলাম না, ভগবান চাইছে হয়তো আমার হাত থেকে জল নিতে। কাল রাত পর্যন্ত দোটানায় ছিলাম যে এই বারটা করতে পারবো কিনা কে জানে। তারপরে দেখলাম না, চলো সকাল সকাল আবার ঝটপট করে জলটা দিয়ে নেব। তো এদিকে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর এবার একটুখানি যাব হচ্ছে আমাদের গ্রামে যে শাখা রয়েছে, যেখানে আমার অ্যাকাউন্ট রয়েছে সেখানে। তো একটু প্রবলেম হচ্ছে, কেন জানি না,
তো এই প্রবলেমটার জন্য একটুখানি ঝটপট ঘুরে আসবো, জাস্ট সামনেই বাড়ির, তো সেই জন্য এইভাবেই চলে যাচ্ছি। তো চলো ঘুরে আসি, এসে আবার যাবো হচ্ছে আমি একটুখানি মোড়াগাছাতে। কেন বলো তো, সেই যে পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে দিয়ে এসেছিলাম, সময়ের অভাবে তো যাওয়া হচ্ছিল না, প্লাস একদিন যা ওয়েদার ছিল। তো আজকে ফাইনালি বিল্টুকে পেয়েছি, তো ওকে বললাম নিয়ে চল, আমার পক্ষে একা যাওয়া তো সম্ভব না, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এখন রাস্তাঘাটের যে অবস্থা তোমরা তো জানোই, চারিদিক কাদা স্লিপ এইসবে ভর্তি, তো আমি চালিয়ে যেতে পারবো না, আর আমার স্কুটি তো স্টার্ট নেয় না। সেই জন্য ওকে বললাম চল একটুখানি যাবো আর ঘুরে চলে আসবো, দুটোই কাজ রয়েছে, একটু পোস্ট অফিসে যাবো, একটুখানি বাজারে যাবো, আর একটু সময় থাকলে ব্যাংকে ঢুকবো। তো সেই জন্যই তো এই যে দেখো দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়েছি। তো আমি সবসময় ওকেই নিয়ে যাই আমার কোনো কাজে, কারণ আমার দ্বারা মানে গাড়ি চালিয়ে যাওয়াটা সম্ভব হয় না, মানে ভালো লাগে না। আগে খুব ভালো লাগতো, এখন সত্যি কথা বলতে আমার গাড়ি চালাতে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো দুজনে বেরিয়ে পড়েছি। আর কতদিন আগে সেই যে অ্যাকাউন্টটা খুলতে দিয়ে এসেছিলাম, তো সেটাতে তো টাকা জমা করতে হবে, যেহেতু সেভিংস অ্যাকাউন্ট যাওয়াই হচ্ছিল না। না জানি আজকে কি বলবে কে জানে, চলো গিয়ে দেখা যাক। তো কাজগুলো ঝটপট করে সেরে নিই। তো ওখানে না আমি আর ভিডিও শ্যুট করিনি। তো বাজার থেকে একটু পনির এনেছিলাম, আজকে যেহেতু সোমবার করেছি, মানে নিরামিষ, আমি নিরামিষই খাই, সত্যি কথা বলতে না খেয়ে থাকতে পারি না একদম, তো নিরামিষটা খাই আমি একবার। তো এই জন্য দেখো পনির এনেছি, একটু টমেটো নিয়ে এসেছি, আর যা যা একটু টুকিটাকি সবজি বাজার নিয়ে এসেছি। আর ব্যাংকে আর ঢোকা হয়নি, পোস্ট অফিসের কাজটাও হয়ে গেছে। আর একদিন যেতে বলেছে পোস্ট অফিসের বইটা নিয়ে আসার জন্য। তো ভাবলাম হয়তো মানে কিছু বলবে যে এতদিন হয়ে গেল যায়নি, কিছু বললো না। যাই হোক, এমনিতেও লেট হয় শুনেছি।
যাই হোক, আমার কাজটা তো মিটলো, এটাই অনেক। তো এসে দেখো পনিরটাকে একটুখানি পিচ পিচ করে কেটে নিচ্ছে, আর এটার সাইজটা এমনই করা আছে, না বড় না ছোট, তো মাঝখান দিয়ে যেই কাটছি ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু ছোটো ছোটোই আমার আবার বেশি ভালো লাগে, বেশি বড় রাখলে ভালো লাগে না, ভিতরে মনে হয় কাঁচা কাঁচা থাকে, কেমন একটা দুধ দুধ গন্ধ আসে। তো যাই হোক, সেই জন্য দেখো ছোটো ছোটো করে নিয়েছি পিচগুলো। নর্মাল আলু দিয়ে ঝোল হবে, আমার না ভীষণ ভালো লাগে। মাছ তো আমি একদমই খাই না, কিন্তু আমার পনিরের তরকারি খুব ভালো লাগে। বিশেষ করে আমার মা আবার বলে পনিরটা নাকি আমি খুব ভালো রাঁধতে পারি। তো আজকেও আমাকে বলছিল তুই কি রাঁধবি, তারপরে আবার নিজেই বললো না না তুই এক কাজ কর, স্নান করে আগে ঠাকুরকে জলটা দিয়ে নে, নয়তো খেতে পারবি না কিছু। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটার বেশি। আর আগের দিন তো কলেজ গেছিলাম, সেদিন সকাল সকাল জল দিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে ভাবলাম না একটু লেটেই দেবো, আবার দুধ পাচ্ছি না। সকাল সকাল তো ঘোষ আসে না আমাদের এই সাইডে, এখনও কিন্তু দুধ পাইনি, বেলা বারোটা বাজে। তো সেই জন্য আরও একটু লেট করছি, দেখি কখন ঘোষ আসে, একটুখানি দুধ নিতে হবে। তো সেই জন্য যতটা পারছি লেট করছি। আর মা ওইদিকে বকা দিচ্ছে যে না আগে সকাল সকাল ঠাকুরকে জলটা দিয়ে আয়। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে শিব নেই।
আমি
যাবো হচ্ছে আমার জেঠুদের বাড়িতে জল দিতে, আর আজকে না ফুলও পাইনি। তো আমি জেঠিমাকে ফোন করেছিলাম, জেঠিমা বললো আমি রেখে দিয়েছি, তুই এসে এখান থেকে নিয়ে নিস। তো ধুতরো ফুল আর যা যা লাগে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে বেলপাতা পাচ্ছি না, মানে গ্রামে থাকি আর বেলপাতা পাচ্ছি না, আশ্চর্য কথা হয়ে গেল। আগের সোমবারেও আমি পাইনি, আজকেও পেলাম না। বাজারে গেলাম, ভাবলাম একটু আকন্দ ফুল ওগুলো যদি কিনতে পাই কিনে নিয়ে আসবো, কোথাও আমার চোখে পড়লো না। তো কি আর বলবো বলো। এদিকে দেখো মা পনিরটা রান্না করছে, ভীষণ সুন্দর কালার এসেছে। আর এদিকে চলো এবার আমি গিয়ে মাথাটাকে ওয়াশ করে নিই।
কাল
কালকেই আমি হেয়ার ওয়াশ করেছিলাম, কিন্তু আজকে যেহেতু জল দিতে হবে, আর ওই শুধু জল দিলে ভালো লাগে না, সেই জন্য হালকা একটু শ্যাম্পু নিয়ে আর একবার হেয়ারটাকে ওয়াশ করে নেব। যদি আমার বাড়িতে শিব থাকতো না তাহলে আমি সবুজ শাড়ি পরতাম, ইচ্ছা ছিল সবুজ শাড়ি পরে শিবের মাথায় জল ঢালবো, কিন্তু যাবো তো জেঠুদের বাড়ি, তো ভাল লাগলো না, কে শাড়ি পরেই জল কাদায় অত দূরে যায়, তার থেকে আগে ঠাকুরকে জলটা দিয়ে আসি, তারপরে বিকেলবেলা একটা সবুজ শাড়ি পরবো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও কথা হয়েছে, আজকে মনটা বেশ ফ্রি রয়েছে। তো আমি যতক্ষণ ঠাকুরের কাছে প্রার্থনা করি বলো বা এমনি যখন থাকি, একটা কথাই বলি যে ভগবান আমাকে যেন আর কষ্ট দিও না, কারণ অনেক ছোট থেকে তো আমি কষ্ট পেয়েছি।
তো
আমার ওই মানুষটাকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, আমার সব আয়ু যেন ওকে দিও, তাও ঠিক আছে। আমি সবসময় যেন এটাই চাই ঠাকুরের কাছ থেকে। তো যাই হোক, এইদিকে দেখো আগে ঘরের ঠাকুরকে জল দিয়ে নিলাম, আর তারপরে একটুখানি আলতা পরে নিচ্ছি। আর আমি এখনও এত লেট করছি কেন বলো তো, এখনও আমি দুধ পাইনি, ঘোষ আসেনি।
আমি
আমাদের এই গলিতে যে বাড়িগুলোতে গরু রয়েছে এখানে প্রায় দেড়টার সময় ঘোষ আসে, তাহলে ভাবো কতটা লেট হয়ে যাবে। তো তখন কোনো রকমে আমার সামনের বাড়ি থেকে, মানে যাদের বাড়িতে বলেছিলাম ঘোষ আসলে ডাকার জন্য, তো ওরাই দেখলাম লেট হবে বলে আমাকে একটুখানি দুধ দিয়ে গেল, মানে ওই আমার জল ঢালাটা হয়ে যাবে। কখন ঘোষ আসবে তার ঠিক নেই, অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো ভালোই হলো। তো এই যে দেখো এখন ফটাফট আলতাটা পরে নিচ্ছি, আর আমি হাত দিয়েই পরছি, যেটা দিয়ে আমি পরি সেটাকে খুঁজেই পাচ্ছি না।
তো
ভাবলাম কোনো ব্যাপার না, চলো হাত দিয়ে পরে নিই। আর আমার হাতের অবস্থাটা জাস্ট একবার দেখো, হাত দিয়ে না একদম ভালো আলতা পরা হয় না, মানে আমি তো পারি না, কেমন একটা ধেবড়ে গেছে দেখো।
তো যাই হোক, ঝটপট করে দুটো পায়ে আলতাটা পরে নেব। আর আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে, এটা তো তোমরা জানোই, মাঝে মধ্যে আমি আলতা পরি। তো অ্যাটলিস্ট এই সোমবারের পুজোটা একটু ভালো করে শান্তিতে ধীরে সুস্থে করা যাচ্ছে। আর আগের সোমবারে তো কলেজ যাওয়ার ছিল, যার জন্য অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এই যে দেখো আমার হাতের অবস্থাটা জাস্ট দেখো। তো আলতা পরা হয়ে গেছে, চলো হাত পাটা একটু ভালো করে সাবান দিয়ে ধুয়ে আসি, আর তারপরে এবার চলে যাব ওই বাড়ি। এই যে দেখো দুধটা নিয়ে নিয়েছি, অনেকটাই দুধ পেয়েছি। আর ফুল কিছু তো নেই এখানে, সব ফুল টুল ওখানেই রয়েছে, শুধু জাস্ট দুধটা নিয়ে যাব। তো চলো বেরিয়ে পড়ি। ভগবান চাইলে সব কিছুই হয়। দেখো আজকের এই বারটা আমি হবে না নিশ্চিত ছিলাম, কিন্তু দেখো ভগবান চেয়েছে তাই হয়তো হচ্ছে। কবে থেকে মনে ইচ্ছা আছে যে বড় মার কাছে যাব, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক এসে বাধা পড়ছে যেদিন ডেট করছে। হয়তো মা চাইছে না এখন পুজো নিতে, যেদিন মা চাইবে সেদিন আর হয়তো কোনো বাধা পড়বে না, সেদিন নির্বিঘ্নে আমি পুজো দিতে যেতে পারবো। তবে ইচ্ছা আছে এখন যদি নাও যেতে পারি তোমাদের দাদাভাইকে নিয়ে আমি যাবোই এবার আসলে। তো এইদিকে দেখো চলে এসেছি হচ্ছে আমি ডলিদা বাড়ি। আর জেঠিমার তো সেই কোন সকালে পুজো দেওয়া হয়ে গেছে, অন্যবার না জেঠিমা বার করে, তবে এবার তো দাদু মারা গেছে সেজন্য এবার বার হবে না। আর জেঠিমা তো অন্যরকম মানে বার করে, কিচ্ছু খায় না, জাস্ট ফল খেয়ে থাকে একবেলা। আমি অতটা কঠিনভাবে পালতে পারবো না, সেই জন্য আমি নিরামিষটা কিন্তু খাচ্ছি। আর এটা আমার প্রথমবার। তো এই যে দেখো হচ্ছে আমি জলটা দিয়ে দিলাম। একটা জিনিস দেখো, মানে আমি যেহেতু অন্য গোত্র হয়ে গেছি তো আমার তো অসুচ না, কিন্তু যেহেতু আমার দাদু মারা গেছে তো এই বাড়িতে তো আমার অসুচ চলছে, তো ওরা তো চাইলেও পারবে না। কিন্তু দেখো আমার হাত দিয়ে বাবা ঠিকই জলটা নিচ্ছে, নয়তো আমারই বা কেন হঠাৎ করে মন হলো বলো, এত বছরে কোনোদিনও মন হয়নি কিন্তু। যাই হোক, আমি একদম সাধারণভাবে যেমন করে আমি ঘরের ঠাকুরকে পুজো দিই সেভাবেই দিয়ে নিলাম। বেলপাতাটা পাইনি, তো এটাই একটা আফসোস, মানে বেলপাতা পেলে না মহাদেব তাতেই বেশি সন্তুষ্ট হয়, কিন্তু সেটাই পেলাম না। যাই হোক, তারপরে চলে এসেছিলাম বাড়ি, আর তারপরে রেস্ট করছিলাম। আর এবার বিকেলবেলা আমি রেডি হচ্ছি, একটুখানি সাজুগুজু করে ভিডিও বানাবো বলে।
আর
আজকে না একটু হালকা মেকআপও করছি। না না এই মেকআপের প্রোডাক্টগুলো আমার একদমই না, এগুলো সব কেয়ার। কে আমাকে বলেছে তুই কি একটু সাজতে পারিস না, আমাকে বলবি পরের দিন যেদিন সাজবি আমি তোকে মেকআপ করিয়ে দেবো। তো ওই করছিল এতক্ষণ, তো আমি বললাম না আমাকে দে, আমি টাচ আপটা করে নিচ্ছি। মেকআপ বলতে কিছুই না, জাস্ট যেমন ক্রিম মাখি সেভাবে, আর তারপরে একটু হাইলাইটার, একটু আইশ্যাডো এগুলোই দিয়ে নিয়েছি। তাই আমার মনে হচ্ছে বাবা কত মেকআপ করেছি। আমার এইসব না একদম ভালো লাগে না, জাস্ট একটু লিপস্টিক একটু কাজল টিপ পরবো, এতেই বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমার লুকটা কমপ্লিট হয়ে গেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই যে দেখো বিয়ের জুয়েলারিগুলো অনেক দিন পর পরলাম, অনেক দিন বলাটা ভুল হবে, বিয়ের পর ফার্স্ট টাইম পরলাম। এই লং হারটা, হাতের চুড়টা, এগুলো তো বিয়ের পর পরাই হয়নি, তো এগুলো সব আমি ফার্স্ট টাইম পরলাম। বিয়ের চকারটা অবশ্য অনেকবার পরেছি, তবে হ্যাঁ আবারও বলে দিই এইসব কিন্তু একটা জিনিসও সোনার না, আমার যেটা নাই সেটা বলতে আমার কোনো লজ্জা নেই, তবে আমার যেটুকুনি আছে আমি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমাকে কেমন লাগছে বলবে। চলো এবার কিছু ভিডিও শ্যুট করে নেব, আর তারপর যাব ছাদে কিছু রিলস বানাবো। আচ্ছা তোমরা বেশ কিছুদিন থেকে আমাকে একটা কমেন্টস করছো, তো তোমাদের এই কমেন্টসের উত্তর কিন্তু আমি বহুবার দিয়েছি, আবারও এই উত্তরই দেবো আমি।
তো দেখতে পাচ্ছ আজকে সম্পূর্ণ অন্যরকমভাবে সেজেছি। আর এইটা আমার বিয়ের সময় পরেছিলাম, আর তারপরে আজকে পরছি, তারপরে আর পরাই হয়নি। এই যে এই হারটা,
আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আজকে হালকা একটু মেকআপ করেছি, জানি না কেমন লাগছে, কিন্তু একটা আফসোস তোমাদের দাদাভাইকে দেখাতে পারছি না। আচ্ছা, আজকে একটা কমেন্টের অ্যান্সার দিই, ভালো কমেন্ট। তো বেশ কিছুদিন থেকে কিছু বোন কমেন্ট করছে, দিদি তোমাদের বেবি প্ল্যানিং কী, কবে বেবি নেবে, বেবি নিয়ে নাও, এরকম কমেন্টগুলো পাচ্ছি। তো তোমাদেরকে আমি এর আগেও ভ্লগে জানিয়েছি, আবারও আমি তোমাদেরকে বলছি যে আমাদের প্ল্যানিং আছে তাড়াতাড়ি, তো যবে যবে হবে সেই খুশির খবরটা অবশ্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি নিয়ে নেওয়ার। অবশ্যই তোমরা বলছো, ইনফ্যাক্ট আমার বাড়ি থেকেও মানে আশেপাশে সবাই মানে মাথা খারাপ করে দিচ্ছে। আর আমাদের ব্যাচে যতগুলো আমরা ফ্রেন্ড ছিলাম সবার বিয়ে হয়ে গেছে, সবার বেবি হয়ে গেছে, তাই আমাকেও বেবি নিতে হবে, এটাই হচ্ছে তাদের বক্তব্য। আর আমার মায়ের বক্তব্য হচ্ছে যে নিয়ে নে, আমার একটা নাতিপুতি হোক, এগুলোই হচ্ছে বক্তব্য। তো দেখি যত তাড়াতাড়ি পারবো চেষ্টা করবো অবশ্যই। তো চলো এবার গিয়ে কিছু রিলস বানাবো, ছাদে যাব, কারণ এত সুন্দর করে সাজলাম, একটু রিলস না বানালে হয়। তো চলো গিয়ে আগে রিলসগুলো বানিয়ে নিই।
আজকে আমি ভেবেইছিলাম একদম অন্যরকমভাবে সাজবো, একটু আটপৌরে করে শাড়ি পরবো, একটু ভারী জুয়েলারি পরবো। রোজ রোজ তো সিম্পলই সাজি, কিন্তু আজকে একটু অন্যরকম সেজে দেখি আমাকে কেমন লাগে। আর কে আমাকে বলছে তোকে না খুব ভালো লাগছে এই লুকটা। আর এই শাড়িটা কিন্তু আমি সম্পূর্ণ একা একা পরেছি।
তো দেখতে পাচ্ছ চলে এসেছি ছাদে, এবার কিছু রিলস বানাবো। আর এরকম সেজে মানে এত গয়নাগাটি পরে আমার সব থেকে বেশি অস্বস্তি হচ্ছে, কারণ আমি সিম্পল সাজতে বেশি ভালো লাগে, তবে বেশি ভালো লাগে। তবে কেয়া বলছে যে আমাকে আজকে খুব ভালো লাগছে নাকি এই লুকে, জানি না, তোমরা কমেন্ট করবে অবশ্যই। তো চলো কিছু রিলস বানিয়ে নিই, আবার পরে কথা হবে।
সেজে তো ছিলাম, আর তারপরে এত অস্বস্তি হচ্ছিলো এই ভারী ভারী গহনা পরে, তো তারপরে মনে হচ্ছে কখন খুলবো। যাই হোক, এই লুকটা তোমাদের দাদাভাইকেও দেখাতে পেরেছি। আর আজকে অনেকটা সকাল সকাল সাজুগুজু করেছিলাম, মানে অনেকটা বেলা থাকতেই। বেশ সুন্দর সুন্দর কিছু রিলসও বানিয়েছি। ওই যে দেখো বাইরে কিন্তু এখনও আলো রয়েছে, এখনও অনেকটা বেলা রয়েছে। এরকম টাইমে সাজাটাই বেস্ট, নয়তো সন্ধ্যা লেগে যায়। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।